Ashulia র তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডের এক যুগ আজ। এখনও থামেনি নিহতদের পরিবারের আহাজারি। চিকিৎসার অভাবে ধুঁকছেন আহত শ্রমিকরা। বিদেশি প্রতিষ্ঠানের আর্থিক সহযোগিতায় কিছুটা স্বস্তি এলেও আতঙ্ক কাটেনি শারীরিকভাবে অক্ষম এবং অনাহারে থাকা মানুষগুলোর। Ashulia র প্রতিনিধি শামীম হাসান সীমান্ত রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
দুই হাজার বারো সালের চব্বিশ নভেম্বর Ashulia র নিশ্চিন্তপুরের তাজরিন ফ্যাশনের ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো বারো জন শ্রমিক পুড়ে মারা যান। গুরুতর আহত হন আরও কয়েক শতাধিক শ্রমিক। বেঁচে যাওয়া অনেক শ্রমিক এখন কর্মক্ষমতা হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন। ঘটনার এক যুগ পেরোলেও প্রত্যাশিত সহযোগিতাও পাননি তারা।
আমরা এই তাজরিনের পাশে থাকি, কিন্তু এই তাজরিনের দিকে তাকাইলে আমাদের বুকটা ভাঙ্গে ছিঁড়ে যায়। আর আমাদের জীবনটা তো পঙ্গুত্ব জীবনযাপন, আমরা পারি না করতে, পারি না সইতে, পারি না কইতে।
আমরা চাই তার দ্রুতভাবে আমার তাড়াতাড়ি ক্ষতিপূরণটা দেওয়ার ব্যবস্থা করুক।
নতুন করে বাঁচার স্বপ্ন নিয়ে অনিশ্চিত জীবন কাটাচ্ছেন আহত শ্রমিকরা।
এখান থেকে আমি লাফায় পড়ে আমার দুইটা হাত ভাঙ্গা, মাজার মেরুদণ্ড ভাঙ্গা, গাড়ের হাড় ভাঙ্গা, মাথায় সমস্যা। আজ বারোটা বছর হয়ে যায় আমরা এই নিশ্চিন্তপুরে পড়ে আছি, আমাদের খবর কেউ নেয় না।
আমার কি অপরাধ ছিল যে আমাদেরকে তালা বন্ধ করায় আজকে আমরা চারতলা পাঁচতলাতে যাপায় পঙ্গুত্ব জীবন ভোগ করতেছি।
আমরা সহযোগিতা পাই না, এরা আমাদের নামে টাকা নেয়, আমাকে বিক্রি করে দিছে, আমাদের বিক্রি করে এরা চলতেছে।
যদি কোনো সংগঠন আহত এসব শ্রমিকের পাশে দাঁড়ায় তাহলে সেটি প্রশংসনীয় কাজ হবে বলে মনে করেন সবাই।
বারবার বলছি যে তাদের এক জীবন সমপরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার কথা, ওইরূপ তাদের জন্য ন্যায্য ক্ষতিপূরণটা পায়, যৌক্তিক ক্ষতিপূরণ এই সরকারের কাছে আমাদের দাবি।
অন্তর্বর্তী সরকারকে আহত শ্রমিকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা। Sohel Ahmed, G T V news.